ঘুম থেকে উঠেই চলে গিয়েছে এখানে। মুখে রোদ লাগছে, বলছি চলে আসো, তো শুনবেই না। চলে আসো, রোদ লাগছে মুখে, চলে আসো, চলে আসো, আসো, চলে আসো, চলে আসো। দেখো কত রোদ, কত রোদ, শুনবে না, ওখানেই থাকবে। একটু হাসি দাও তো, একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দাও। এদিকে দেখো, দেখো এদিকে দেখো, হাসি দাও, হাসি দাও। বাবা মাথা ঠুকছে, দেখো দেখো, এ বাবা লেগে যাবে তো। একটু হাসি দাও, হাসি দাও, ঘেমে গেছে। Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে 10:48, আর হচ্ছে তিতলিও তো স্কুল চলে গিয়েছে।
কি করবে?
কি হয়েছে?
কি করবে?
হ্যাঁ, ভিডিও করবে।
চলে এলো।
তো তিতলিও স্কুল চলে গিয়েছে, আর ওর বাবা এখন দোকান গেল। সকাল থেকে ওর বাবাকে খাওয়ার কথা অনেকবার বললাম, খাইনি, খেলো না। জানি না বাইরে থেকে কিছু খেয়ে এসছে নাকি। একবার গিয়েছিল খুব সকাল সকাল বাইরে, তো আবার দেখছি বাড়ি ঢুকলো, তখন ছোট মাছ নিয়ে এসছে আর চাল কুমড়ো।
আয় আয়, চললাম চললাম, টাটা।
তো আমি
বোতলটা সরাও তো, বোতলটা টান, আগে টান।
কোন বোতলটা তো থাক না, খেলছে তো।
ওই যে ওর হাতে যে বোতল আছে জল। আরে খাবো, খাবে না ওটার জন্য।
তো যাই হোক, ওই হচ্ছে তোমার তখনই ভাবলাম যে যাক তাহলে খাওয়া দাওয়া করবে, ঠিক আছে। ওরা আবার রাগ হলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। হ্যাঁ, আর হচ্ছে
বাইরে গিয়ে খেয়ে আসে।
ওই বাইরে গিয়ে খাই বলতে কেমন, ওই শুকনো টুকনো এটা ওটা খেয়ে থেকে যাই। তো তোমার হচ্ছে, তো ভাবলাম যে যাক ছোটো মাছ যখন হাতে করে নিয়ে এসছে তাহলে হয়তো দুপুরে ভাতটা খাবে। সকালে খেতে বলে বলে আমিও বিরক্ত খেয়ে গিয়েছি, ছেড়ে দিয়েছি। আর এই যে আমি আমার এখন খাবার নিয়ে বসলাম, আমাকে তো খেতেই হবে, ঠিক আছে, কারণ আমি না খেয়ে থাকতে পারি না। বিশেষ কথা হচ্ছে একটু যদি খিদে পাই না আমার গা হাত পা কাঁপবে, তো আমাকে খেতে হবে। আর খাওয়ার আর দুটো পড়ার জন্যই, মানে দুটো খাওয়ার আর পড়ার জন্যই কষ্ট সহ্য করতে হয়। তো যখন খাওয়া পড়া ছাড়া জীবন আর কিছু নেই, তখন খেতেও হবে, পড়তেও হবে। কতক্ষণ না খেয়ে থাকবো আর রাগ করে, ঠিক আছে, আর মানে কয়দিনই বা না খেয়ে থাকবো, তাই কি না? তো দুই দিনের ওই না খেয়ে ওগুলো রাগ দেখিয়ে লাভ নেই। আমি আমার খাবারটা নিয়ে বসে পড়লাম।
তো যাই হোক, সকালবেলা চুপচাপ যে মানুষ কালকে রাত্রে অত ঝামেলা করছিল, সকালে সেই মানুষ একদম চুপচাপ দোকান যাওয়ার সময় হলো, দোকান চলে গেল, ঝামেলা নেই। তো ভালো করে না শেকটা গোলানো হয়নি, গুলছি। এবার ভাবছি শেক এক আর শেকমেটটা আর একবার নিয়ে এসেছি, তো ভাবছি যে আর নিব না, অনেক দাম পড়ে আছে, অত দাম দিয়ে কিনা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। এই জন্য ভাবছি যে অল্প অল্প করেই খাচ্ছি। তো ভাবলাম যে না থাক, আর কিনবো না, ফালতু টাকা নষ্ট করে লাভ নেই। কারণ যা পরিস্থিতি হয়ে আছে আমার, দুদিন পরে হয়তো কবে লাত মেরে বাড়ি থেকে বের করে দেবে। তো তার থেকে ভালো টাকাগুলো নষ্ট না করে, এটা খেলে না আমার শরীরের যে দুর্বলটা থাকে, ওই দুর্বলটা অনেকটা কমে যায়, মানে ভালো থাকে শরীরটা মোটামুটি, এটাই, আর কিছু না। তো ওদিকে আমি পাট শাক ছিল কালকের, পাট শাকটা ধুয়ে আসলাম, আর হচ্ছে ছোটো মাছটা রেখে দিলাম, কারণ হচ্ছে ইলিশ মাছ ফ্রিজে আছে, ওই যে সেই সব মাছগুলো করাই তো হয়নি। তো ইলিশ মাছটাকে জলে ভিজিয়ে দিয়ে আসলাম বরফ কাটার জন্য। আর হচ্ছে এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে হচ্ছে পাট শাকে একটু রসুন দেবো, রসুনটা ছাড়িয়ে পাট শাকটা বসিয়ে দিই। এবার মাছের মশলা করব, মাছটা ভাবছি ওই সর্ষে বাটা ঝোল করব, ওটাই ভালো লাগে ইলিশ মাছ। ইলিশ মাছ তো না, এটা ইলিশ তো না, ওই তোমার ওই ডুপ্লিকেট ইলিশ যেগুলো হয় সেগুলোই আর কি, অত দাম দিয়ে খাওয়া সম্ভব না। একটু হাসি দাও তো, একটু হাসি দাও দিদু। দুষ্টু দুষ্টু হচ্ছে, জলের বোতল নিয়ে দুষ্টু দুষ্টু হচ্ছে, জল খাচ্ছ তুমি, জল জল। দেখো দেখো একটু হাসিটা, একটু হাসিটাই যে দেখো দেখো দেখো। রান্না কখন করবো? আমার আজকে রান্না করতে ইচ্ছেই করছে না, আমার আজকে রান্না করতে ইচ্ছেই করছে না। তুমি ভাতু খাবা? ভাতু খাবা? আমি রান্না করবো, তুমি ভাতু খাবা?
ওমা, তাহলে আজকে কি বানাও না, ভাত করো আর মাছের ঝোল, মানে মাছের ঝোল আছে, মাছ ভাজা, ইলিশ মাছ।
হুম, না ভাত। দিদুনের বদমাশিটা দেখবে, এই যে কইলে ধরতরে ধরতরে পালাচ্ছে পালাচ্ছে, দেখো ধরতরে ধরতরে ধর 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 ধর, দেখছো? দেখো কোথায় যে লাগবে, কোনো হুঁশ জ্ঞান কিছু আছে যে কোথায় লেগে যাবে? আমি এই জানলার এগুলো তুলতেই পারলাম না, অ্যাসিড দিয়ে পরিষ্কার হবে কিনা কি জানি। টুকি ধপ টুকি ধর তোরে ধর তোরে ধর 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 তোরে ধর তোরে, কি বুঝে, কি বুঝে ধর ধরতে বললে, ধর ধর করলে পালাই, কি বুঝে? হুম, তাই তাই বললে হাতে তালি দেয়, কি বুঝে যেটা ওর হাত, তাই তাই দিতে হবে। হুম, কি বুঝেটা কি?
জানলাতে বলছি দেখো, এই দেখো কয়েকটা পিঁপড়া পিঁপড়া এসছে, দেখো কামড় দিবে না ওকে। বলছি পিঁপড়া আছে, দেখো আমি পাঠাবো না, দেখো চলেই গেল, দেখেছো? আসো আসো এদিকে আসো, এদিকে আসো, আমি রান্না করবো। কি সবজি না,
সবজি নিবা? আজকে নিবে না,
চলে আসো চলে আসো।
এটা যে পড়ে যাবে তোমার।
কি এই যে দেখ না পিঁপড়া আছে বলতো, ভাবছে কি নিতে আসছে, দেখছিস? কই আসো আসো, চলে আসো, চলে আসো, দেখো ওদিকে পালাচ্ছে। চলে আসো চলে আসো, এই যে চলে গেল, যা মাম্মাম চলে গেল, যা চলে গেল তো মাম্মাম।
মাম্মা চলে যাবো আমি বেরু বেরু। আজ আমি চলে যাবো বেরু বেরু। আসো আসো, নেডি হবো, আসো।
হ্যাঁ যা চলে যা, যা চলে যা।
টাটা।
ওই যে টাটা দিয়ে দিল, টাটা দিয়ে দিল,
আসছে না, ওখানে গেলে ভুলে যাই। টাটা টাটা, চললাম আমি।
টাটা দিয়ে দিল, ভালো হয়েছে।
থাক না তাড়াতাড়ি আয়।
এবার এবার ওই জন্য জানলাটা সবসময় লাগিয়ে দিই। থাক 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 থাক, এবার তুই দেখছো থেকেও যাচ্ছে গো, কত দুষ্টু হয়েছে। কোনো ইয়ে আছে, ভয়টাই কিছু আছে? আর কোনো বাচ্চা হলে কাঁদতে লাগতো। হাসছে আবার। আয় চলাই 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 চলাই, বাবারে আসবে না আসবে না, দেখছো দেখো, থাক রাগ হয়ে গেছে। নে যা এবার, যা এবার, যা যা এবার যা। ঠিক আছে, যাও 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 যাও। তো এখানে এই যে পাট শাকটা ধোয়া হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে। আর হচ্ছে এখানে এই যে মাছটা ভিজিয়ে রেখেছি, এগুলো কিন্তু কোনো এঁঠো বাসন না, এগুলো খালি করে করে এখানে রেখেছি। আর জানো তো এখানে না যে আটকে যাচ্ছে নোংরা, দিয়ে জল যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য এই ছাকনাটা দিয়ে রেখেছি। এর যে মানে বেশ শিঙের যে ওই নেটের মধ্যে নেটটা থাকে না এক্সট্রা, সেই নেটটা না আয়রনের জন্য পারা যায় না দিতে, জানো তো, এত আয়রন একদম বন্ধ হয়ে যায়, জল যায় না। তো নেট ওই নেটটাকে উঠিয়ে নিয়েছে, উঠিয়ে আমার পর কোথায় যে রেখেছে খুঁজে পাচ্ছি না। তো এখন এই যে শাক টাক ধুই তো নোংরাগুলো যায়, ওই জন্য এটা এখানে দিয়ে রেখেছি।
তো এটা ছুটুক বড়, আমি মশলা টশলা বেটে শাকটা অন্তত বসাই। তো আমার না স্নান হয়ে গিয়েছে, আর পেয়েছে ভীষণ খিদে পেয়েছে, তো খাবো। খাওয়ার আগে তিতলিকে ভাত বেড়ে দিয়ে দিয়ে আমি চুল টুল আঁচড়ে নিই। তিতলির স্কুল দুটোতেই ছুটি হয়ে গিয়েছে, এখন না 3টে বাজতে চললো জানো তো। তো চলো তোমাদেরকে না আমি কিছু জিনিস দেখাই। এই জায়গাটাই করছে আরশোলার বাসা, কিছুই রাখতে পারছি না আরশোলার জ্বালায়। আর এখন না এই বেসিংয়ের এইটা দিয়ে না জল লিক করছে, এই যে এটা দিয়ে জল লিক করছে। এই যে এখানে আমি একটা গামলা লাগিয়েছি, জলে পুরো ভেসে গিয়েছিল, একদম সব ধুয়ে টুয়ে নামিয়ে মুছলাম। এগুলোই কাজ করছিলাম এতক্ষণ ধরে। আর এই যে অ্যাকোয়াগার্ডের যে জলটা বেরাচ্ছে, এই জলটা হচ্ছে মানে চেষ্টা করবো তুলে ফেলে দেওয়ার, না হলে আবার এখানেই এখন এটার মিস্ত্রি কবে লাগাবে কি জানি। তো চলো রান্না বান্না কি কি হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এখানে হচ্ছে যে ইলিশ মাছের ঝোল, সর্ষে পোস্ত দিয়ে পাতলা করে একটু ঝোল ভাপা করে নিয়ে, আর হচ্ছে এখানে হচ্ছে যে পাট শাক, আর এখানে হচ্ছে ঝিঙে, ঝিঙে ছিল, আর ইলিশ মাছের ওই মাথার যে কাটা ফাটাগুলো থাকে ওগুলো দিয়ে একটু ঝিঙে করে নিয়েছি, আর কিছু করিনি। আর এখানে প্রেশারে আমি একটু ছোলা সেদ্ধ করেছি বিকেলের জন্য, তো ছোলা অনেকগুলো ছিল ভেজানো, তো ওটাই সেদ্ধ করলাম। এই এই দেখ এদিকে, এদিকে দেখ, এদিকে দেখো, দেখো পায়ে টায়ে সব কি করেছে পেন দিয়ে। দেখি হাত দেখি, হাত দেখি, হাত দেখি। এই যে দিদুনদেরকে হাত দেখাও, দিদুনদেরকে হাত দেখাও। কি এগুলো হাতে কি হয়েছে? এগুলো, এগুলো কি করেছো হাতে? দেখি ওই হাত দেখি, ওই হাত দেখি, হাত, হাত বললে আবার বুঝতে পারছে। ওই হাতটা দেখি, এই দেখো কি করেছো হাতে? আসি কেন? হ্যাঁ
ফুচকা নিলাম 20 টাকা, টাকার হলো ফুচকা, আমাদের হলো 60 টাকা আর 20 টাকা রইল মিষ্টি।
হ্যাঁ, এখানে, এখানে 60 টাকা আছে। বল বল হাতে কি, হাতে দেখি কি হয়েছে দেখ।
হাতু দেখি, হাতুটা দেখি কি হয়েছে।
এমা হাত বুঝছি। হ্যাঁ
হাতুটা দেখাও আগে কি হয়েছে, হাতু দেখাও আগে, হাতুটা দেখাও।
নে না, নে না, কোলে নে, দিয়ে এবার বল হাত দেখাও। হাত বললে বুঝছে আবার।
হাতু কই, হাতুটা কি করেছো দেখি, দেখি কি হয়েছে হাতুতে।
হ্যাঁ
হাঁটুটা দেখি দাও।
এটা হাতু দেখি, হাতুটা দেখি, দেখি হাতুটা দেখাও, তোমার হাতু দেখাও কি হয়েছে, দেখাবো না। খুশি থাকবে।
কই দেখি, দেখি হাতে, হাতে কি হয়েছে হাতে?
ওই দিয়ে তো টাকাটা, ওই যে নে 60 টাকা, টাকা দিয়ে।
স্ট্যান্ড ফ্যান চালিয়েছি, আওয়াজটা হয়তো তোমাদের ভীষণ বাজে আসতে পারে, কারণ স্ট্যান্ড ফ্যানের আওয়াজটা খুব, আর আমাদের এই ফ্যানের আওয়াজটা না একটু কেমন যেন হয়ে গিয়েছে। তো একটু বাইরে বিকেলের দিকে একটু ভেবেছিলাম যে একটু যাব বাজারের দিকে, তো যাওয়ার হলো না। আর আমার না বিকেল থেকে অসম্ভব মানে পেটটা ব্যথা করছে, বুঝতে পেরেছো? তো এটা আলাদাই ব্যথা, ভালো লাগছে না কিছু। তো এদিকে দিদুন তো গিয়েছে খুব রেগে, ও এখন হয়তো খাবে বা ঘুমাবে, দুটোর মধ্যে যেটা একটা করবে হয়তো, ওই জন্য ওরা এখন কান্নার জেদ উঠেছে। আর হচ্ছে এদিকে বসিয়েছি তিতলিকে পড়তে, আর জুথি পড়ছিল বাইরে। দুই বোন এক জায়গাতে বসলেই ঝগড়া লাগিয়ে দেয়, ওই জন্য আলাদা আলাদা বসাচ্ছি। তো ফুচকা খাবো, ঠিক আছে। এবার তোমরা হয়তো বলবে যে শম্পা পেট ব্যথা আবার ফুচকা খাচ্ছ, তো এটা পেট ব্যথা আলাদা, ওই জন্য তো ফুচকা খাবো। ইচ্ছে করছিল একটু টক টক জল খাই, সেই জন্য তো 20 টাকা আমার জন্য আনতে দিয়েছি। এখন জুথি বানিয়ে নিয়ে আসছে, বাইরে দাঁড়িয়ে আছে। ফোন করেছিলাম, এটা দিয়ে প্রতিদিনই যাই, কখন যাই কোন সময় যাই আমরা না বুঝতে পারি না। তো ফোন নাম্বার নেওয়া হয়েছে, ফোন করলো, তো বললো যে হ্যাঁ তোমাদের বাড়ির সামনে দিয়ে যাব, তো বললো ঠিক আছে। তাই এখন এসছে বাড়ির সামনে। একবার ভাবলাম কি চল জুথি দেখি কে কটা ফুচকা খেতে পারি, দিয়ে আবার যাবো না, পেটটাই ব্যথা করছে, ভালো লাগছে না। তো চলো ফুচকা নিয়ে আসলে ফুচকাটা খাই। এখানে হচ্ছে মিষ্টি ফুচকা, এই ফুচকাটাও খেতে বেশ ভালো লাগে। এটা 20 টাকা নেওয়া হয়েছে।
দেখি সর, আমি খাওয়াই তো।
কি হয়েছে এত কান্না কেন?
খাওয়াবো খাওয়াবো তাই সব।